ভারতে যাচ্ছে প্রাণ, সৌদিতে নাসা। বিদেশে বৈধভাবে বিনিয়োগ আগ্রহ বাড়ছে বাংলাদেশি উদ্যোক্তাদের। তাদের কেউ দেশীয় অভিজ্ঞতা কাজে লাগিয়ে বিদেশে ব্যবসা করতে চাইছেন, কেউ বা কোনো দেশ কোনো ব্যবসা উপযোগী অর্থাৎ চাহিদাকে প্রাধান্য দিয়ে বিনিয়োগ করছেন। এছাড়া আরও অনেকেই ব্যবসার প্রয়োজনে বিদেশে অফিস, ছোট আকারে কারখানা গড়ে তুলেছেন। এই জন্য তারা সরকার ও বাংলাদেশ ব্যাংকের অনুমোদনও নিয়েছেন। অনুমোদনের অপেক্ষায় আছে আরও অনেক উদ্যোক্তার আবেদন। যাদের উৎপাদিত পণ্য রপ্তানি হয় তাদের অনেকেই এখন বিদেশে সম্পদ গড়ে তুলতে চান। অনেকে আবার অনুমোদন ছাড়াই বিদেশে অর্থ পাচার করে কোম্পানি খুলে ব্যবসা করছেন, বিপুল সম্পদ গড়ে তুলেছেন। এখন তারা বৈধ পথে টাকা নিয়ে বিদেশের ওই সম্পদ বৈধ করতে চান। তবে সব উদ্যোক্তা তা করছেন না। অনেক উদ্যোক্তা অনুমোদন নিয়েই বিদেশে বিনিয়োগ করতে যাচ্ছেন। বিদেশে বিনিয়োগের অনুমোদন পেয়েছে এমন ব্যক্তি ও প্রতিষ্ঠানের সংখ্যা দাঁড়িয়েছে সতেরোতে। এর মধ্যে দুই হাজার বিশ সাল পর্যন্ত অনুমোদন পেয়েছে বারো প্রতিষ্ঠান। Mobil Jamuna Bangladesh, Incepta, D B L, Square Pharma, Spectrum Engineering, A S M Mohiuddin Monem, Akij Jute, Beximco Pharma, A C I Health Care, B S R M, Summit Power O take out limited. আর চলতি আগস্টে অনুমোদন পেয়েছে আরও পাঁচ company: M B M Garments, Renata, Pran Foods, NASA গ্রুপের এজে সুপার গার্মেন্টস ও ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস। এর মধ্যে সর্বোচ্চ প্রায় একশো সত্তর কোটি টাকা বিনিয়োগের অনুমোদন পেয়েছে আকিজ জুট। তবে অনুমোদন পেলেও সবাই যে বিদেশে অর্থ নিয়ে গেছে তাও নয়। বিনিয়োগের জন্য দেশি উদ্যোক্তাদের পছন্দের তালিকায় থাকা শীর্ষ দেশগুলো হচ্ছে সিঙ্গাপুর, কেনিয়া, মালয়েশিয়া, ভারত, শ্রীলঙ্কা ও সৌদি আরব। বিদেশে বিনিয়োগ করেছে এমন একটা প্রতিষ্ঠানের কর্ণধার নাম প্রকাশ না করা সত্ত্বে জানান, বিদেশের সম্পদ ও বিনিয়োগ থাকাটা এখন সম্মানের বিষয় হয়ে দাঁড়িয়েছে। পরবর্তী প্রজন্ম পড়াশোনা ও পরিবারের জন্য বিদেশ থাকে, তারা দেশের চেয়ে বিদেশে ব্যবসা করতে বেশি আগ্রহী। এই জন্য একরকম বাধ্য হয়েই অনেকে বিদেশে ব্যবসা করতে যাচ্ছেন। কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন ছাড়া বিনিয়োগের উদ্দেশ্যে বিদেশে অর্থ নেওয়ার সুযোগ নেই। অবশ্য একজন রপ্তানিকারক ব্যবসা বাড়াতে অন্য দেশে লিয়াজো বা সাবসিডিয়ারি অফিস খোলা ও ব্যয় নির্বাহের জন্য বছরে ত্রিশ হাজার ডলার পর্যন্ত নিতে পারেন, সেটা রপ্তানি করা অর্থ থেকে। আর ঋণপত্র বা এলসি খুলে যে কোনো পরিমাণে বৈধ পণ্য আমদানি করা, ভ্রমণ কোটায় বছরে সর্বোচ্চ বারো হাজার ডলার খরচ করা যায়। এছাড়া শিক্ষা, চিকিৎসা সহ সুনির্দিষ্ট কয়েকটি খাতে বৈধ উপায়ে নির্দিষ্ট পরিমাণ অর্থ নেওয়ার সুযোগ রয়েছে। দু হাজার বারো সাল পর্যন্ত বেশ কয়েকটি প্রতিষ্ঠান বিদেশে বিনিয়োগের আবেদন জানালেও তা নাকচ করে দেওয়া হয়। পরে দু হাজার তেরো সাল থেকে বিশেষ বিবেচনায় অনুমোদন দেওয়া শুরু করে কেন্দ্রীয় ব্যাংক। এদের মধ্যে বেশিরভাগই রপ্তানি করা আয় থেকে বিনিয়োগ করে, আবার দেশ থেকেও ডলার নেয় কেউ কেউ।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী অনুমোদন পাওয়া কোম্পানিগুলোর মধ্যে মোবিল যমুনা মিয়ানমারে চার লাখ চল্লিশ হাজার ডলার ও সিঙ্গাপুরে এক লাখ মার্কিন ডলার, ডিবিএল গ্রুপ ইথিওপিয়ায় পঁচানব্বই লাখ ডলার, স্কয়ার ফার্মা কেনিয়ায় এক কোটি ডলার, আকিজ জুট মালয়েশিয়ায় দুই কোটি ডলার বিনিয়োগ করেছে। বেক্সিমকো ফার্মা সৌদি আরবের জুবাইল ফার্মায় অর্থাৎ সাবেক বেক্সিমকো ফার্মা সৌদি আরব, মালয়েশিয়ার বায়োকেয়ার ম্যানুফ্যাকচারিং ও শ্রীলঙ্কায় বিনিয়োগের জন্য নতুন কোম্পানি খুলেছে বেক্সিমকো, যার নাম বেক্সিমকো ফার্মা সিলন। নতুন এই কোম্পানিতে বিনিয়োগের অনুমোদন পেলেও এখনও কোনো অর্থ নেয়নি তারা। ওষুধের ব্যবসায় ষাট লাখ ডলার বিনিয়োগের অনুমোদন পেয়েছিল বেক্সিমকো। বিএসআরএম কেনিয়ায় ছেচল্লিশ লাখ ডলার নেওয়ার অনুমোদন পেলেও নিয়েছে সাতাশ হাজার দুশো ডলার। নতুন অনুমোদন পাওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রাণ ফুডস ভারতের পিনাকল ফোরেস কোম্পানিতে বিশ লাখ বাষট্টি হাজার ছশো পঁয়ষট্টি ডলার বিনিয়োগ করবে। প্রতি ডলারের বিনিময় মূল্য পঁচাশি টাকা দরে হিসেব করলে স্থানীয় মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় প্রায় সাড়ে সতেরো কোটি টাকা। তারা বিনিয়োগ করছে খাদ্য উৎপাদন কারখানায়। নাসা গ্রুপের প্রতিষ্ঠান এজি সুপার গার্মেন্টস সৌদি আরবে city of dreams for dates কোম্পানির খেজুরের ব্যবসায় পঞ্চাশ লাখ ডলার বা সাড়ে বিয়াল্লিশ কোটি টাকা বিনিয়োগ করবে। ইনসেপ্টা ফার্মা এক লাখ ডলার বা পঁচাশি লাখ টাকা বিনিয়োগ করবে যুক্তরাষ্ট্রের ইনসেপ্টা ফার্মা ইউএসএতে। এছাড়া এমবিএম গার্মেন্টস সিঙ্গাপুরের এমবিএম সিঙ্গাপুর ও রেনেটা ফার্মা আয়ারল্যান্ডের রেনেটা ফার্মাতে এক লাখ ডলার করে বিনিয়োগের অনুমতি নিয়েছে। এদিকে বিদেশে বিনিয়োগ করে প্রতিষ্ঠানগুলো মুনাফা নাকি লোকসান হচ্ছে সেই তথ্য বাংলাদেশ ব্যাংকে নেই। ফলে এসব প্রতিষ্ঠানে বিনিয়োগের ওপর নিয়ন্ত্রক সংস্থাটির কোনো তদারকিও নেই। জানতে চাইলে কেন্দ্রীয় ব্যাংকের মুখপাত্র জানান, বিদেশে বিনিয়োগ করে দেশের একটি প্রতিষ্ঠান সামান্য কিছু মুনাফা এনেছে, এর বাইরে আর কেউ কিছুই জানায়নি। তাই আমরা সরকারের সঙ্গে পরামর্শ করে যাচাই বাছাই করে বিদেশি বিনিয়োগের অনুমোদন দিচ্ছি।